আপনি এইভাবে ইলেকশন করে কতটুকু সাড়া পাবেন? বা
না, এইভাবে ইলেকশনটা পরিবর্তন হওয়া দরকার। এখন পরিবর্তন তো একদিনে হবে না। তা আমাদের ইচ্ছাটা হলো এই ইলেকশনের যে কালচারটা আছে, এর কালচারে কিছু পরিবর্তন আমরা করতে চাই। তো এটা আসলে তো আমাদের নিজেরা যদি একটু শুরু করে দেখাতে পারি, তখন আরো দুজন চেষ্টা করবে। প্রথমত তরুণদের রাজনীতিতে অংশগ্রহণ জরুরি, এটা হলো সব থেকে বড় ব্যাপার। এখন বাংলাদেশের ইলেকটোরাল politics তো খুবই কঠিন, হাজার হাজার কোটি টাকা ব্যাপার। এখন আমরা যেহেতু কাজবাজ করি বিভিন্ন ক্রিয়েটিভিটির মধ্য দিয়ে, তা আমাদের জায়গাটা হলো আমরা এমনভাবে প্রচারণা করতে চাই যাতে করে যারা বড় পার্টি তাদের সামনে একটা নজির স্থাপিত হয় যে শত শত কোটি টাকা খরচ, বাইকের মহড়া, মিছিল, এর বাইরেও মানুষের কাছে পৌঁছানো যায়। একটা বিরাট ভোটার থাকে যারা কোনো সময় ইলেকশনে ভোট দেন না, কারণ এ বি সি যে পার্টি থাকুক তা কাউকেই তাদের পছন্দ না, কারণ অলমোস্ট সবার নির্বাচনী প্রচারণা ইশতেহার একই প্যাটার্নের, সুতরাং তারা কেন্দ্রেই যান না। তো আমাদের লড়াইটা হলো এই কেন্দ্রবিমুখ মানুষগুলোকে কেন্দ্রে আনা, যাতে তারাও ভোট দেওয়ার মতো প্রার্থী পান। সে এবারে উইন করবে এটা জরুরি না, কিন্তু তার ভোট দেওয়ার মতো একটা জায়গা দরকার।
সেই রেশিও তো কম।
হোক না,
আপনি পলিটিক্যাল সায়েন্স স্টুডেন্ট, পলিটিক্যাল সায়েন্সে, আমি পলিটিক্যাল সায়েন্সের না, কিন্তু সেখানে কিন্তু একটা ইয়ে আছে যে জনগণ যেমন, তারা কিন্তু ওই ধরনের নেতাই, নেতৃত্বই তৈরি হয়।
হ্যাঁ, এখন ধরেন এটাই তো সত্য, কিন্তু ব্যাপার হলো জনগণের তো একটু একটু শত খারাপের মধ্যে তার মধ্যে পরিবর্তন আসে, নাহলে জুলাইয়ের মতো কোনো অভ্যুত্থান কেমনে হইল? মানুষের তো পরিবর্তন আসে কিছু মনস্তত্ত্ব। আজকে আমরা এখানে একটা প্রোগ্রাম করলাম, সবাই মানুষ এই যে আমাদের প্রোগ্রামের পরে এক ভাই অনেক দামি খেজুর দিয়ে চলে গেল গিফট, আর এক ভাই জোর করে আমাকে 1000 টাকা দিলেন লিফলেট বানানোর জন্য নির্বাচনী প্রচারণা। এর মানে হলো এই লোকটা তো অন্তত কেন্দ্রে যাবে। তো এবার যদি আমাদেরকে ভালোবেসে 5000 মানুষ কেন্দ্রে যায়, 20 বছর পর এটা 50,000 হয়ে যাবে, 5 লাখ হয়ে যাবে, বা আমি আপনি মরে যাব, মানে বাংলাদেশ নামক রাষ্ট্রটা তো থাকবে। তা আপনি কি চান, আমি কি চাই? আমি যেরকম বাংলাদেশ দেখে মরে গেলাম, আমার সন্তানও সেরকম বাংলাদেশ দেখবে। আমার লড়াইটা তো সেটা না, আমি আমার নাতির জন্য স্বপ্ন দেখি ও ওর কেমন বাংলাদেশ দিয়ে যেতে পারে। তা আমি যদি এই লড়াইটা শুরু করে যেতে পারি ইনশাল্লাহ, আশা করি ও তো একটা ভালো বাংলাদেশ পাবে। আমাদের হারানোর কিছু নেই।